আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স থেকে। আশা করি সবাই ভালো আছি। এই যে দেখেন, এটা হচ্ছে Haier smart TV, Google TV ব্যবহার করে। এতে দেখতে পারবেন Netflix, YouTube, Amazon Prime Video সহ সব জনপ্রিয় স্ট্রিম অ্যাপস এক জায়গায়। Google TV section থেকে আপনি একবারই সার্চ করতে পারবেন। এটা হচ্ছে একটা অন্যতম টিভি যার চাহিদা মার্কেটে অনেক বেশি। এই টিভিটা আমাদের কাছে পেয়ে যাবেন, তা নিয়ে কোনো চিন্তার বিষয় না। আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করুন, আমরা সব সময় আছি আপনাদের পাশে।